আল্লাহর পয়গম্বর বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সাফা মারওয়ার পাহাড়ে নবীজি দাঁড়াইলেন, সমস্ত কুরাইশদেরকে আল্লাহর নবী ডাকলেন, ও আমার বংশের লোকেরা, এদিকে আসো। সবাই দৌড়াদৌড়ি শুরু করলো, আরে আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ আমাদেরকে ডাকতেছে, অবশ্যই কোনো কারণ রয়েছে। আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ এমনি অযথা কোনো ডাকতে পারে না। চলো দেখি আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ আমাদেরকে কেন ডাকে, চলো দেখি। সবাই চলে গেল। আল্লাহর পয়গম্বর পাহাড়ের উপরে দাঁড়িয়ে আছেন। আল্লাহর নবী কুরাইশ বংশের লোকদেরকে বলতেছেন, এ আমার বংশের লোকেরা, তোমরা কি আমাকে বিশ্বাস করো? বলে, মুহাম্মদ, জিন্দেগিতে তুমি কোনোদিন মিথ্যা কথা বলো নাই, আমরা অবশ্যই তোমাকে বিশ্বাস করি। নবী বলতেছেন, আমি যদি বলি পাহাড়ের ওই প্রান্তে এমন একটা বাহিনী আছে, যেই বাহিনীটা তোমাদেরকে ধ্বংস করবে, তোমাদেরকে গ্রাস করবে, তোমরা কি বিশ্বাস করবে? সবাই এক বাক্যে বলতে শুরু করে দিল, আরে মুহাম্মদ, জিন্দেগিতে কোনোদিন মিথ্যা কথা বলো নাই। এর আরেকটা কারণ হলো তুমি পাহাড়ের উপরে দাঁড়িয়েছ, তুমি পাহাড়ের ওপিঠ ওপিঠ দুনো পিঠ দেখতেছো, তোমার কথা আমরা বিশ্বাস করব। আল্লাহর পয়গম্বর বললেন, তাহলে তোমরা আমার সঙ্গে পড়ে নাও কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি যখন কালিমার দাওয়াত দিলেন, নবীর বংশের সবাই একত্রিত হয়ে শুনল, নবীর আপন চাচা আবু লাহাব হাতের মধ্যে পাথর নিল। আবু লাহাব হাতের মধ্যে পাথর নিয়ে বলতেছি, তাব্বাল্লাকা ইয়া মুহাম্মদ, আলিহাযা জামাতানা। আরে মুহাম্মদ, এজন্য কি তুমি আমাদেরকে একত্রিত করেছ? মুহাম্মদ, তুমি ধ্বংস হও। বলেন নাউজুবিল্লাহ। নবীর আপন চাচা, নবীকে মহব্বতের কোনো কমতি ছিল না, নবীকে ভালোবাসার কোনো কমতি ছিল না। কিন্তু যেই দিন নবীজি দ্বীনের দাওয়াত দিলেন, কালিমার দাওয়াত দিলেন, এই দিন নবীর আপন চাচা হাতের মধ্যে পাথর নিয়ে বলে, তাব্বাল্লাকা ইয়া মুহাম্মদ, মুহাম্মদ তুমি ধ্বংস হও। বলেন নাউজুবিল্লাহ।
আবু লাহাব ডাক দিয়ে বলতেছি, আরে মোহাম্মদ, আমাদের বাপ দাদার ধর্মের বিরুদ্ধে তুমি কথা বলতেছ, আমার বাপ দাদার ধর্মের মধ্যে তুমি চুনকালি মারতেছো, মোহাম্মদ তুমি ধ্বংস হও, এজন্য কি তুমি আমাদেরকে একত্রিত করেছো? আমার আল্লাহ ওই কথাটা বরদাস্ত করতে পারে নাই। আল্লাহ সূরা লাহাব নাজিল করে আমার আল্লাহ আবু লাহাবের দাঁত ভাঙ্গা জবাব দিয়েছেন। সুবহানাল্লাহ। أما بعد فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. صدق الله العظيم. <clears throat> وقال النبي صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين. <clears throat> أو كما قال عليه الصلاة والسلام. সকলে মহব্বতের সাথে দুরূদ শরীফ পড়ি। صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. چاند سے تشبیہ دینا، یہ تو کیا انصاف ہے؟ چاند میں تو داغ ہے، مدنی کا چہرہ چاپ ہے۔ بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. আলহামদুলিল্লাহ। আল্লাহ জাল্লা জালালুহু আম্মা নওয়ালুহের দরবারে লাখো কোটি শুকরিয়া, যে আল্লাহ তাআলা আমাদেরকে সপ্তাহের শ্রেষ্ঠ দিন সাইয়্যিদুল আইয়াম জুমার দিনে আল্লাহ তাআলা আমাদেরকে জুমার নামাজ আদায়ের লক্ষ্যে আল্লাহ তাআলার পবিত্র ঘর মসজিদে এসে কোরআন এবং হাদিস থেকে কিছু কথাবার্তা বলার এবং শোনার যে মালিক তৌফিক দিয়েছেন, সেই মালিকের দরবারে দিল প্রাণ আবেগ অনুভূতি উজাড় করে কালিমাতুশ শুকর আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজিরিন, আমি আপনাদের সামনে মানবতার মুক্তির সনদ মহাগ্রন্থ আল কোরআনুল করিমের সূরাতুল আলী ইমরান থেকে একখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। তারই পাশাপাশি আকা নবী মাহবুব নবী সরকারে দু আলম বিশ্বসভার সভাপতি জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লক্ষ কোটি হাদিসের ভান্ডার থেকে একখানা হাদিস শরীফ তেলাওয়াত করেছি।
আল্লাহ জাল্লা জালালুহু আম্মা নওয়ালুহু যদি আমাকে তৌফিক দান করেন, তাহলে উক্ত আয়াত এবং হাদিসকে সামনে রেখে আপনাদের সামনে কিছু কথা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। সর্বপ্রথম আমরা জেনে নেই আল্লাহ তাআলা আমার তেলাওয়াতকৃত আয়াতে আল্লাহ কি বলেছেন। আল্লাহ তাআলা বলেন, কুল ইন কুনতুম, হে নবী আপনি বলে দিন, তুহিব্বুনাল্লাহ, তোমরা যদি আল্লাহ তাআলাকে ভালোবাসতে চাও তাহলে ফাত্তাবিউনি, আমি নবীজিকে তোমরা অনুসরণ অনুকরণ করো। এরপরে আল্লাহ তাআলা বলেন, ইউহিব্বুকুমুল্লাহ, যদি তোমরা আমার দোস্ত মুহাম্মদুর রাসূলুল্লাহকে অনুসরণ করো তাহলে আমি আল্লাহ তাআলার ভালোবাসা পেয়ে যাবা। অর্থাৎ আমরা সবাই চাই আল্লাহ তাআলার ভালোবাসা পাওয়ার জন্য, আল্লাহ তাআলার প্রিয় বান্দা হওয়ার জন্য। আল্লাহ তাআলার প্রিয় বান্দা হতে হলে আমাদেরকে অনুসরণ করতে হবে নবীজির। অনুসরণ করতে হবে কার? আল্লাহর পয়গম্বরের অনুসরণ অনুকরণ করতে হবে, আল্লাহর পয়গম্বরকে ভালোবাসতে হবে, নবীর সুন্নতে আমাদের জীবনটাকে রঙিন করতে হবে, নবীর সুন্নতি কদমে কদম রেখে রেখে আমাদের জীবনটাকে পরিচালনা যদি করতে পারি তাহলে আপনি আমি নবীজিকে অনুসরণ করা হবে আর আল্লাহ তাআলাকে ভালোবাসা হবে। শুধু যদি আপনি বলেন আমি আল্লাহকে ভালোবাসি, নবীর অনুসরণ আমি করতে পারবো না, এই ভালোবাসা দ্বারা আপনি আল্লাহর তরি জান্নাত কামাইতে পারবেন না, এটা প্রকৃত ভালোবাসা নয়। আর যদি বলেন আমি নবীজিকে মহব্বত করলাম, ভালোবাসলাম, আল্লাহকে আমি ভালোবাসি না, এটার দ্বারাও আপনি আল্লাহর তরি জান্নাত কামাইতে পারবেন না। নবীর আপন চাচা আবু তালেব নবীজিকে ভালোবাসত, মহব্বত করত, কিন্তু নবীকে অনুসরণ করে নাই, নবীর কালিমা আবু তালেব পড়ে নাই। এমনকি আল্লাহর পয়গম্বর যেই সময় দুনিয়ার জমিনে আগমন করেন, নবীজির আগমনের সংবাদ যখন সুয়াইবা নবীর চাচা আবু তালেবকে গিয়ে বলল, ও আবু তালেব, তোমাদের বংশ আলোকিত করে তোমার একটা ভাতিজা দুনিয়ার জমিনে আগমন করেছে। ওই সংবাদটা যখন সুয়াইবা আবু তালেবের কাছে গিয়া বলল, আবু তালেব আনন্দে আত্মহারা।
আল্লাহর পয়গম্বরের চাচা হযরত আবু তালেব আনন্দে আত্মহারা হয়ে গেছে। সোয়াইবাকে বলে, "রে সোয়াইবা, এত সুন্দর একটা খুশির সংবাদ তুমি আমাকে শোনাইলা, আমি এই আনন্দে বাঁচব না মরব আমি জানি না। এত চমৎকার একটা সংবাদ আমারে শোনাইলা, আমি তোমারে কি দিব বলো?" আরে সোয়াইবা, এই সংবাদ শোনানোর কারণে আমি আবু তালেব তোমারে আজাদ করে দিলাম, মুক্তি করে দিলাম। আবু তালেব নবীর জন্মে খুশি হয়ে একটা গোলাম বান্দিকে আজাদ করে দিয়ে দিল। সুবহানাল্লাহ। শুধু তাই না, আল্লাহর পয়গম্বর বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি যখন কালেমার দাওয়াত দিতেন, কাফির বেঈমানেরা যখন আল্লাহর নবীর বিরুদ্ধাচরণ করত, নবীজিকে আঘাত করার চেষ্টা করত, আবু তালেব বলতো, "আরে মক্কার কাফির বেঈমানেরা, আমার ভাতিজা মুহাম্মদ দ্বীনের দাওয়াত দিবে, তোমরা আমার ভাতিজার বিরোধিতা করতে পারবা না, আমার ভাতিজাকে তোমরা আঘাত করতে পারবা না, প্রহার করতে পারবা না।" আবু তালেব নবীর ডান চোখ 24টা ঘন্টা থাকতো, কিন্তু ওই আবু তালেব কালেমা না পড়ার কারণে ওই আবু তালেব শুধু নবীজিকে ভালোবেসেছে, মহাব্বত করেছে, কিন্তু নবীর কালেমা পড়ে নাই, ইসলাম গ্রহণ করে নাই। এজন্য আবু তালেব আল্লাহর তরি জান্নাতে প্রবেশ করতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? নবীজিকে ভালোবেসেছে, মহব্বত করেছে, কিন্তু নবীকে অনুসরণ করে নাই, নবীর কালেমা পড়ে নাই। এজন্য নবীজিকে শুধু ভালোবাসলে হবে না, ইতাআত অনুসরণ করতে হবে। আল্লাহর পয়গম্বর বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজিকে সবাই মহব্বত করে আল আমিন, সাদেক, সত্যবাদী উপাধি দিয়েছে, বিশ্বাসী।
নবীজি যেই দিন, নবীজির বয়স যখন 40 বৎসরে উপনীত হলেন, আল্লাহর পয়গম্বর যখন নবুয়তি লাভ করলেন, আমার আল্লাহ যখন নবীজিকে নবুয়তি দান করলেন আর বললেন, ও আমার দোস্ত মুহাম্মদ, এবার তুমি তোমার বংশের লোকদেরকে দাওয়াত দাও, কালেমার দাওয়াত দাও। আল্লাহর পয়গম্বর বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সাফা মারওয়ার পাহাড়ে নবীজি দাঁড়াইলেন, সমস্ত কুরাইশদেরকে আল্লাহর নবী ডাকলেন, ও আমার বংশের লোকেরা, এদিকে আসো। সবাই দৌড়াদৌড়ি শুরু করলো, আরে আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ আমাদেরকে ডাকতেছে, অবশ্যই কোনো কারণ রয়েছে। আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ এমনি অযথা কোনো ডাকতে পারে না। চলো দেখি আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ আমাদেরকে কেন ডাকে, চলো দেখি। সবাই চলে গেল। আল্লাহর পয়গম্বর পাহাড়ের উপরে দাঁড়িয়ে আছেন। আল্লাহর নবী কুরাইশ বংশের লোকদেরকে বলতেছেন, এ আমার বংশের লোকেরা, তোমরা কি আমাকে বিশ্বাস করো? বলে, মুহাম্মদ, জিন্দেগিতে তুমি কোনোদিন মিথ্যা কথা বলো নাই, আমরা অবশ্যই তোমাকে বিশ্বাস করি। নবী বলতেছেন, আমি যদি বলি পাহাড়ের ওই প্রান্তে এমন একটা বাহিনী আছে, যেই বাহিনীটা তোমাদেরকে ধ্বংস করবে, তোমাদেরকে গ্রাস করবে, তোমরা কি বিশ্বাস করবে? সবাই এক বাক্যে বলতে শুরু করে দিল, আরে মুহাম্মদ, জিন্দেগিতে কোনোদিন মিথ্যা কথা বলো নাই। এর আরেকটা কারণ হলো তুমি পাহাড়ের উপরে দাঁড়িয়েছ, তুমি পাহাড়ের ওপিঠ ওপিঠ দুনো পিঠ দেখতেছো, তোমার কথা আমরা বিশ্বাস করব। আল্লাহর পয়গম্বর বললেন, তাহলে তোমরা আমার সঙ্গে পড়ে নাও কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি যখন কালিমার দাওয়াত দিলেন, নবীর বংশের সবাই একত্রিত হয়ে শুনল, নবীর আপন চাচা আবু লাহাব হাতের মধ্যে পাথর নিল। আবু লাহাব হাতের মধ্যে পাথর নিয়ে বলতেছি, তাব্বাল্লাকা ইয়া মুহাম্মদ, আলিহাযা জামাতানা। এরে মুহাম্মদ, এজন্য কি তুমি আমাদেরকে একত্রিত করেছ? মুহাম্মদ, তুমি ধ্বংস হও। বলেন নাউজুবিল্লাহ। নবীর আপন চাচা, নবীকে মহব্বতের কোনো কমতি ছিল না, নবীকে ভালোবাসার কোনো কমতি ছিল না। কিন্তু যেই দিন নবীজি দিনের দাওয়াত দিলেন, কালিমার দাওয়াত দিলেন, এই দিন নবীর আপন চাচা হাতের মধ্যে পাথর নিয়ে বলে, তাব্বাল্লাকা ইয়া মুহাম্মদ, মুহাম্মদ তুমি ধ্বংস হও। বলেন নাউজুবিল্লাহ। আবু লাহাব ডাক দিয়ে বলতেছি, আরে মুহাম্মদ, আমাদের বাপ দাদার ধর্মের বিরুদ্ধে তুমি কথা বলতেছ, আমার বাপ দাদার ধর্মের মধ্যে তুমি চুনকালি মারতেছ, মুহাম্মদ তুমি ধ্বংস হও। এজন্য কি তুমি আমাদেরকে একত্রিত করেছো? আমার আল্লাহ ওই কথাটা বরদাস্ত করতে পারে নাই। আল্লাহ সূরা লাহাব নাজিল করে আমার আল্লাহ আবু লাহাবের দাঁত ভাঙ্গা জবাব দিয়েছেন, সুবহানাল্লাহ। আবু লাহাবের এই কথাগুলোর দাঁত ভাঙ্গা জবাব আমার আল্লাহ সূরা লাহাব নাজিল করে আল্লাহ এক এক করে দিয়েছেন। যেহেতু সূরা লাহাব তেলাওয়াত করি নাই, তেলাওয়াত করেছি সূরা আলে ইমরানের আয়াত। যাই হোক, যেই কথা বলতেছিলাম, নবীজির ভালোবাসার মানুষ যারা, নবীর মহব্বতের মানুষ যারা, যেই দিন নবী কালেমার দাওয়াত দিলেন, একে একে সবাই নবীর কাছ থেকে দূরে সরে যাওয়ার চেষ্টা করতেছে। কারণ নবীজি তাদেরকে কালিমার দাওয়াত দিয়েছেন, ইসলামের দাওয়াত দিয়েছেন। যখন আল্লাহর পয়গম্বর এইভাবে নবীর উপরে কোরআন নাজিল হলো, নবীজি কোরআন তেলাওয়াত করতেছেন, সুবহানাল্লাহ। নবীর কোরআন তেলাওয়াত কেমন মজা! নবীর কোরআন তেলাওয়াত শুনে কাফির বেঈমানেরা অনর্গল মুসলমান হওয়া শুরু করে দিয়েছে, সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বরের তেলাওয়াত কেমন মজা! দুনিয়ার জমিনে কারি সাহেবরা যখন তেলাওয়াত করে, দেখা যায় কারি সাহেবের তেলাওয়াত শুনে মানুষেরা চোখের পানিগুলো ঝর্ণার মতো ছেড়ে দেয়। মিশরিয়ান আন্তর্জাতিক কারি সাহেবরা যখন তেলাওয়াত করে, আমাদের বাংলাদেশের কারি সাহেব সাইদুল ইসলাম আসাদ সাহেব যখন তেলাওয়াত করেন, আরো অনেকে তেলাওয়াত করে, যখন ছোট ছোট বাচ্চারা দেখবেন পিএসপি, আরটিভি এগুলোতে তেলাওয়াত করে, তাদের তেলাওয়াত শুনে মানুষেরা চোখের পানিগুলো ছেড়ে দেয়। আমার ছোট্ট বোন আমাতুল্লাহ রাশেদার তেলাওয়াত অনেক সুন্দর। ছোট ছোট বাচ্চারা যখন তেলাওয়াত করে, তাদের তেলাওয়াতে মানুষেরা চোখের পানিগুলো ঝর্ণার মতো ছেড়ে দেয়। আল্লাহর পয়গাম্বর যখন তেলাওয়াত করা শুরু করলেন, নবীর তেলাওয়াত শুনিয়া কাফির বেঈমানেরা পঙ্গপালের মতো মুসলমান হওয়া শুরু করে দিয়েছে। সুবহানাল্লাহ। কাফির বেঈমানেরা বলাবলি শুরু করলো, মুহাম্মদের কোরআন তেলাওয়াত শুনে আমাদের ধর্ম ছাড়িয়া মুহাম্মদের ধর্ম গ্রহণ করা মানুষ শুরু করে দিয়েছে। মুহাম্মদের এই তেলাওয়াত বন্ধ করতে হবে। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলে দেন তাদের কথা, وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن والغوا فيه لعلكم تغلبون।
তারা বলে, মুহাম্মদ যখন কোরআন তেলাওয়াত শুরু করে দেয়, মুহাম্মদের কোরআন তেলাওয়াত তোমরা শুনিও না।
কাফির বেঈমানেরা বলে, মুহাম্মদের কোরআন তেলাওয়াত আমরা শুনবো না তো কি করব? বলে, মুহাম্মদ যখন কোরআন তেলাওয়াত করে, তোমরা মুহাম্মদের কোরআন তেলাওয়াতের মধ্যে শোরগোল মাচাও, হাল্লা চিৎকার করো, বাদ্যযন্ত্র বাজাও, দফ বাজাও। বলেন নাউজুবিল্লাহ।
নবীজির কোরআন তেলাওয়াত শুনিয়া কাফির বেঈমানেরা আকৃষ্ট হয়ে কালিমার পতাকার তলে চলে আসতেছে। মক্কার বড় বড় লিডাররা সহ্য করতে পারতেছে না, কি মোহাম্মদ এত মজার তেলাওয়াত করে, মোহাম্মদের ধর্মের মধ্যে মানুষ বাড়তেছে, মোহাম্মদের এত চমৎকার তেলাওয়াত শুনিয়া মানুষেরা অনর্গল মুসলমান হওয়া শুরু করে দিতেছে। মোহাম্মদের তেলাওয়াত তোমরা শুনিও না, মোহাম্মদ হলো পাগল, মোহাম্মদ হলো মাজনুন। চিল্লায়া বলেন নাউজুবিল্লাহ। আমার নবী কি পাগল? না। তারা কি করবে? তারা বলে, মোহাম্মদ যখন কোরআন তেলাওয়াত শুরু করে দেয়, মোহাম্মদের কোরআন তেলাওয়াত তোমরা শুনবা না। কাফিররা বলে, তখন আমরা কি করব? বলে, মোহাম্মদ যখন কোরআন তেলাওয়াত করে, তোমরা মোহাম্মদের কোরআন তেলাওয়াতের সময় তোমরা হাল্লা চিৎকার করো, চেঁচামেচি করো, ঢোল ডফকি বাজাও, বাদ্যযন্ত্র বাজাও। নাউজুবিল্লাহ।
শুধু তাই না, আল্লাহর পয়গম্বর যখন খেজুর পাতার নিচে নবীজি বসে বসে তেলাওয়াত করতেন, আল্লাহর নবীর তেলাওয়াত এত মজার তেলাওয়াত, নবীর তেলাওয়াত শোনার জন্য আবু লাহাব, উতবা, শায়বা, ওয়ালিদ ইবনে মুগিরা, মক্কার বড় বড় কাফির বেঈমানেরা আল্লাহর নবীর মধুর কণ্ঠে তেলাওয়াত শোনার জন্য তারা রাত্রেবেলায় অন্ধকারে চলে যেত। সুবহানাল্লাহ। আল্লাহর নবী যখন রাত্রিবেলা গভীর রজনীতে নবীজি তেলাওয়াত করতেন, আল্লাহর নবীর তেলাওয়াত শোনার জন্য কাফির বেঈমানেরা চলে যাইত। তারা দিনের বেলায় একজন আরেকজনকে বলতো, মুহাম্মদের কোরআন তেলাওয়াতের বিরোধিতা করতে হবে। আবার দেখা যায় রাতের বেলা যখন নবীজি কোরআন তেলাওয়াত করতেন, আবার তারাই রাতের বেলা লুকিয়ে লুকিয়ে নবীজির মধুর কণ্ঠে তারা কোরআন তেলাওয়াত শুনত। যখন আবু লাহাব নবীর তেলাওয়াত শোনার জন্য চলে যাইত, গিয়ে দেখতো আবু লাহাব, আবু জাহেল এখানে। আবু জাহেল গিয়ে দেখি ওয়ালিদ ইবনে মুগিরা, আস ইবনে ওয়াইল, আবু সুফিয়ান সহ সবাই একত্রে। তারা একজন আরেকজনকে বলে, আজকে তুমি কেন আসছো? বলে, আমি পাহারাদারি করার জন্য আসছি, দিনের বেলা নিষেধ দিয়েছি মুহাম্মদের কোরআন তেলাওয়াত না শোনার জন্য, রাত্রিবেলা কারা কারা মুহাম্মদের কোরআন তেলাওয়াত শোনার জন্য আসছে, এই পাহারাদারি করার জন্য আমি আসছি। একটা আরেকটারে বলে, হ্যাঁ তাই নাকি? বলে হ্যাঁ আমিও আসছি, কে মুহাম্মদের কোরআন তেলাওয়াত শোনার জন্য আসছে এটা দেখার জন্য। এইভাবে একদিন দুই দিন চলে যায়, প্রত্যেক দিন দেখা যায় আসে, একটা আর একটা কয়, আরে সত্য কথা হলো মোহাম্মদ এত সুন্দর করে কোরআন তেলাওয়াত শুনে, মোহাম্মদের কোরআন তেলাওয়াত যদি না শুনি আমার রাত্রি বেলা ঘুম আসে না। সুবহানাল্লাহ। কাফির বেঈমানেরা একটা আরেকটারে কয়, মুহাম্মদের কোরআন তেলাওয়াত যদি না শুনি আমার দিলটা যেমন কেমন জানি নারাজ নারাজ হয়ে থাকে, আমার রাত্রিবেলা ঘুম হয় না। মুহাম্মদ এত সুন্দর করে কোরআন তেলাওয়াত করে, মুহাম্মদের কোরআন তেলাওয়াত শুনলে দিলের ভিতরে কেমন জানি একটা শান্তি অনুভব হয়। সুবহানাল্লাহ। আল্লাহ নবীর কোরআন তেলাওয়াত শুনিয়া মানুষেরা পঙ্গুপালের মতো বিন্দেশি বাহিরা দেশ থেকে মানুষেরা যখন সিরিয়া, মিশর থেকে বিভিন্ন দেশ থেকে ব্যবসায়ের জন্য আসতো, তাদেরকে বলা হতো যে মোহাম্মদ হলো পাগল, মোহাম্মদের ধারে কাছে তোমরা যাইও না, মোহাম্মদ মাজনুন। মানুষের একটা খাহেশাত হলো আমাদেরকে যে কোনো একটা জিনিসের দিকে যদি নিষেধ করা হয়, বলে এই জিনিসের দিকে আপনি যায়েন না, আমাদের দিলের ভিতরে আরো বেশি টানে, আকর্ষণ বাড়ে, কেন যাব না, দেখি এখানে কি আছে। এটা এখন থেকে নয়, এটা আমাদের আব্বাজান হযরত আদম এবং হাওয়া থেকেই, ওনাদের থেকেই যখন আব্বাজান আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিষেধ করা হয়েছিল গন্ধম গাছের দিকে না যাওয়ার জন্য মা হাওয়াকে নিষেধ করা হয়েছিল, তারা মনে মনে ভাবতেছে আল্লাহ যে নিষেধ করছেন, দেখি না খেয়ে গিয়ে। এটা আল্লাহর হুকুমে শয়তানের প্ররোচনায় পড়ে তারা গিয়েছেন। এই যে এখান থেকেই নিষেধ করলে মানুষের স্বভাব হলো ওই জিনিসের দিকে তারা বেশি আকৃষ্ট হয়। যখন বাহিরা দেশের লোক ব্যবসার জন্য আসে, তাদেরকে নিষেধ করা হয়, মোহাম্মদের কাছে তোমরা যাইও না, মোহাম্মদ হলো পাগল। তারাও বলে দেখি মোহাম্মদ কেমন পাগল, পাগল যেহেতু বড় পাগল নয়, ছোট পাগল না বড় পাগল, মোহাম্মদকে দেখার জন্য আমরা যাব। তারা যখন যায়, গিয়ে দেখে আল্লাহর পয়গম্বরের এত সুন্দর নুরানি চেহারা, নবীজির চেহারা মোবারক দেখে দেখে তারা কালিমা পড়ে মুসলমান হয়ে যায়। সুবহানাল্লাহ। নবীজির চেহারা দেখিয়া কেউ মুসলমান হয়, কেউ নবীর কোরআন তেলাওয়াত শুনিয়া মুসলমান হয়ে যায়। এইভাবে কাফির বেঈমানেরা অনর্গল মুসলমান হতে থাকে। নবীজিকে ভালোবাসার দিক, একজন মানুষকে ভালোবাসার দিক কারণ রয়েছে। আগামী সপ্তাহে কারণগুলো বলার চেষ্টা করব। সবগুলা কারণ আমার নবীর মধ্যে রয়েছে। নবীজিকে যদি আপনি আমি ভালোবাসি, মহাব্বত করি, অনুসরণ করি, নবীর কদমে কদমে কদম রেখে সুন্নতে আপনার আমার জিন্দেগি গঠন করি, আল্লাহর নবী বলেন কানা মাই ফিল জান্নাহ, ওই ব্যক্তি আর আমি জান্নাতের ভিতরে একসঙ্গে বসবাস করব। সুবহানাল্লাহ। এই জন্য নবীর সুন্নত মানতে রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদের সবাইকে যেন নবীর সুন্নত রাষ্ট্রীয় জীবন, পারিবারিক জীবন, আন্তর্জাতিক জীবন, সামাজিক জীবন, প্রত্যেকটা সেক্টরে আল্লাহ তাআলা যেন আমাদেরকে নবীর সুন্নত অনুসরণ করে জীবনযাপন পরিচালনা করার তৌফিক দান করুন। সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নত পড়েন মেহেরবানি করে সুন্নত পড়েন।